বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতায় 78তম বর্ষে 81 কিলোমিটার এবং 19 কিলোমিটার মুর্শিদাবাদ জেলা সন্তরণ প্রতিযোগিতা শুরু হয়। রবিবার ভোর 5টা নাগাদ জঙ্গিপুরের আহিরন ব্রিজ থেকে 81 কিলোমিটার এবং 19 কিলোমিটার প্রতিযোগিতা শুরু হয়। এদিন দুপুর 2টো নাগাদ জিয়াগঞ্জ সদরঘাট থেকে প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজার জগন্নাথ ঘাটে। 81 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ছেলে প্রত্যয় ভট্টাচার্য। দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে তপু সরকার এবং তৃতীয় হয়েছেন মহারাষ্ট্র থেকে পার্থ সন্দীপ হাতাঙ্কর। পাশাপাশি পুরুষ বিভাগে 19 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাভেরি, দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের বেদান্ত যোগেশ গাডাক, তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে। এছাড়াও 19 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে বিশাখা ধারা, দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে অস্মিতা কর্মকার এবং তৃতীয় স্থান অধিকার করেছেন পশ্চিমবঙ্গ থেকে ঈশিতা সাহা।
দুবারই প্রথম হয়েছে, যদিও এটা এম থাকে না আমার, যদি সেকেন্ড টাইম নামি আমার টাইম বেটার করার একটা চেষ্টা থাকে। টাইম বেটার হয়নি, সেই দিকে সেদিকে একটা দুঃখ আছে, কিন্তু আলটিমেটলি ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালোই হয়েছে আমার। ফার্স্ট হয়েছি, ভালোই লাগছে। আর আমাদের ক্যাম্প থেকেই 19-এও ফার্স্ট হয়েছে ছেলেদের, 19-এ মেয়েদেরও ফার্স্ট হয়েছে, সেই সূত্রে আরোই ভালো লাগছে। আমি বিশ্বজিৎ দেবচৌধুরীর কাছে প্র্যাকটিস করি এখন সুভাষ সরোবর সুইমিং পুলে। আমাদের এখনও পর্যন্ত কোনো নাম নেই, আগে র্যাপিড অ্যাকোয়াটিক সেন্টার ছিল, এখন এই মুহূর্তে কোনো নাম নেই। আর আমি প্র্যাকটিস করি চিলড্রেন মানে ওইখানেই, আর আমার ক্লাব হচ্ছে চিলড্রেন কালচারাল সেন্টার বর্ধমান। আজকে 10 ঘন্টা 45 মিনিট। অনেক বিদেশি না, অনেক কোনো বিদেশিই আসেনি। সেই ক্ষেত্রে আমরা অনেকটাই মিস করছি। বেসিক্যালি যেটা মিস করছি সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। আমার অনেক বন্ধু আসেনি, সেটাও অনেকটাই খারাপ লাগছে। তো ওভারঅল এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্সই বলতে পারি, মানে ওভারঅল এক্সপিরিয়েন্সের কথা বলছি না, জাস্ট বন্ধুরা আসতে পারেনি তাই জন্যই আমি বলছি।
এখানকার পরিষেবা কেমন ছিল? মানে
স্টার্টিং টু এন্ডিং আমার এই এক্স্যাক্ট এই জিনিসটাই খুব ভালো লাগে।
আমি এই দ্বিতীয়বার নাম দিলাম, আগের বারে প্রথমবার, আগের বারেও প্রথম হয়েছিল, এই নিয়ে আমি সেকেন্ড বার ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমার খুব বিশ্বজিৎ চৌধুরীর অবদান খুবই গুরুত্বপূর্ণ। যদি তিনি না থাকতেন তাহলে আমার এই সাফল্য কোনোদিনও আসতো না। আমরা দিনে সকালে 3 ঘন্টা, বিকেলে 3 ঘন্টা করে প্র্যাকটিস করতাম। আমরা সুভাষ সরোবর বেঙ্গল সুইমিং একাডেমি সুভাষ সরোবর সুইমিং পুলের হয়ে খেলি, ওইখানে আমরা প্র্যাকটিস করি। আমরা এই কদিন আগে আমাদের সুইমিং পুলের অবস্থা একদম খুব খারাপ ছিল, আমরা নিজের খরচায় সুইমিং পুলের জল ঠিক করেছি। আমাদের ক্রীড়ামন্ত্রীকে আমি রিকোয়েস্ট করছি যে আমাদের সুইমিং পুলের দিকে একটু নজর দিয়ে দিলে আর ভালো হয়।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ব্যারাকপুর থেকে।
এই এবছরই প্রথম ছিল?
না, আগের বছর নেমেছিলাম, আগের বছর সেকেন্ড হয়েছিলাম, এবছর ফার্স্ট হয়েছি।
এই যে দীর্ঘ 19 কিলোমিটার কতটা জার্নি কীরকম বললে, পরিষেবা কেমন লাগলো?
প্রথম থেকেই আমি একটু যেরকম হয় নার্ভাস লাগছিল, তো তারপরে মানে কষ্ট হচ্ছিল খুবই। তারপরে করতে করতে যে ব্রিজটা যখন দেখলাম তখন দেখি না মোটামুটি চলেই এসেছি, তারপরে যেরকম ফিনিশ করলাম।
কতক্ষণ প্র্যাকটিস করতে?
4 ঘন্টা, সকালে 2 ঘন্টা, বিকেলে 2 ঘন্টা।
কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
যে এক্সপিরিয়েন্স নদীতে সঙ্গে আগে করেছো? এর আগে নদীতে কোনোদিন সাঁতার কেটেছো?
হ্যাঁ, আগের বছর তো নেমেছিলাম 19-এ, সেকেন্ড হয়েছে।
ভাবতে পেরেছিলে যে মুর্শিদাবাদে এসে প্রথম হবে?
না, এটা ভাবতে পারিনি, কিন্তু আমি ওরকম টার্গেট নিয়ে এসেছিলাম যে না এবছর হতে হবে। আমি ব্যারাকপুর থেকে এসেছি, বিশাখা ধারা। 19 কিলোমিটার।